আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম খুলনা জিরো পয়েন্ট। জি দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বড় বাচ্চাগুলো, এগুলো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো, অ্যাভারেজ বয়স বিশ দিন, বাইশ দিন, তেইশ দিন, চব্বিশ দিন, পঁচিশ দিন, এভাবে করে এক মাসের ভিতরে বাচ্চাগুলো। এগুলো আমরা সাধারণত গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা লাগে, এজন্য কোনো বাসায় বিশ দিন বাচ্চা থাকে, কোনো বাসায় পঁচিশ দিন বাচ্চা থাকে, এভাবে অ্যাভারেজ এই বাচ্চাগুলো সংগ্রহ করি। যারা ব্রুডিংয়ে ভয় পান তারা এই বড় বাচ্চাগুলো নিতে পারেন। এগুলো না আপনার কোনো বাচ্চা আপনার মারা যায় না, কাটে না এবং সুস্থ সবল বাচ্চা। এগুলো নিয়ে সাধারণ খামারিরা বেশি পছন্দ করে বাসাবাড়ি। আচ্ছা, তারপরে আছে এরকম সাইজে পঁচিশ থেকে তিরিশ দিন সাইজের ফাউমি মুরগির বাচ্চা। জি, এই সেই ফাউমি মুরগির বাচ্চা ডিমের জন্য বাংলাদেশে বর্তমানে সবচেয়ে ভালো জাতের ফাউমি মুরগির বাচ্চা, অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে ডেস্কটপের নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও সংগ্রহ করতে পারবেন। জি দেখুন ফাউমি মুরগির বাচ্চা, ফাউমি মুরগির বাচ্চা বলে রাখা ভালো, এটা চার মাস পর থেকে ডিম দেবে এবং এদের যতদিন বেঁচে থাকবে ততদিন ডিম দেবে। তারপর আছে সুপার হাইব্রিড সোনালি। জি, মাংসের জন্য খুবই ভালো সুপার হাইব্রিড সোনালি এবং আপনি ডিমের জন্য করতে পারবেন। এরা পঞ্চাশ দিনে এক কেজি ওজন হয়ে থাকে। আপনারা বড় বড় যে মোরগ মুরগি দেখেন, এই সুপার হাইব্রিড থেকেও করা হয়। জি, সুপার হাইব্রিড মোরগ মুরগির বাচ্চা আপনি সাধারণ দেশি মুরগির মতন পালন করতে পারবেন। এই যে সাথে আছে সুপার হাইব্রিড দেশি কোরাস গলাছিলা মুরগির বাচ্চাগুলো। জি, এটাও বাসা বাড়িতে সেমভাবে পালন করতে পারবেন। এদের অতিরিক্ত আপনার কোনো খাবার দেওয়া লাগবে না, নর্মাল ফিড অথবা কুড়ো ভুসিও খাওয়াতে পারবেন, দেশি মুরগির মতন পালন করতে পারবেন। এরাও গরুতে আপনার পঞ্চাশ বাহান্ন দিনে এক কেজি ওজন হয়ে থাকে এবং এর মাংস খুবই সুস্বাদু, দেশি মুরগির মতন প্রায়। আপনারা চাইলে এটা বাস আঙানায় অথবা ছাদে পালন করতে পারবেন। জি দেখুন সুপার হাইব্রিড গলাছিলা দেশি কোরাস। জি, তারপরে আমাদের কাছে এই যে এখানে আছে তিতির বাচ্চাগুলো। জি, এই যে এক মাস বয়সী, যে পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যে বয়সী তিতির বাচ্চাগুলো, এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। জি দেখুন তিতির বাচ্চাগুলো, এগুলো আপনারা বাড়ির আঙিনা ছাদে পালন করতে পারবেন দেশি মুরগির মতন। আপনার এদের ফিডের পাশাপাশি আপনি সবজি খাওয়াতে পারবেন। এবং বর্তমানে বাংলাদেশের তিতের মুরগির খুবই চাহিদা এবং এটা অনেক পুরাতন জাত, আমরা ছোটোবেলায় দেখছি আমাদের বাড়ি আঙিনায় ছাদে পালন করতে, এখন এটা নতুন করে আবার প্রচলন শুরু হয়েছে। আপনারা এই বাচ্চাগুলো আমাদের কাছে সবসময় পাবেন, সংগ্রহ করতে পারবেন। এই যে তারপর আছে সেই বিখ্যাত ব্রয়লার মুরগির মতনই বড় হয় বেইজিং হাঁসের বাচ্চা। জি, মাত্র পঞ্চাশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে। জি, এটা অবশ্য বড় সাইজ, পনেরো দিন বারো দিনের সাইজ। অনেকে বোর্ডিং করতে ভয় পান, বড় বাচ্চাগুলো চান, তারা যোগাযোগ রাখবেন, আমরা এই ধরনের বাচ্চা দিতে পারবো। জি দেখুন বেইজিং হাঁসের বাচ্চা, এগুলো আপনি ডিমের জন্য করতে পারেন, মাংসের জন্য করলে তো আপনার অনলি পঞ্চাশ দিনে আপনার টাকা উঠে যাবে এবং অল্প পুঁজিতে বেশি লাভবান হবেন। তারপর আছে আপনার খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চা। জি, খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চা এগুলো ডিমের জন্য সবচেয়ে ভালো। খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো ডিমের জন্য সবচেয়ে ভালো। আপনি ডিমের জন্য এটা নিতে পারবেন। এটি বড় সাইজের বাচ্চা, বিশ দিন বয়সের বাচ্চা, এরা চার মাস পর থেকে ডিম দেয়। এদেরকে আপনি মাত্র পঁচিশ দিন তিরিশ পঁচিশ দিন পর থেকে পানিতে ছেড়ে দিতে পারবেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে আপনার খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনার টানা দুই বছর ডিম দেয়। জি, এই যে আমি আবারও দেখালাম আপনার আর একটু বড় সাইজের চীনা হাঁসের বাচ্চা বড়গুলো। জি, এই যে আছে সেই আমাদের ব্রয়লার বহু কাঙ্ক্ষিত, বর্তমানে সবচেয়ে হাই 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 হাইট আলা মাল ব্রয়লার, যেটা এখন পাওয়া যাচ্ছে না, যে আমাদের কাছে এটাও পাবেন। আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সাথে, অবশ্যই আমরা দেবো। এই যে দেখুন আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট মোড় দেখা যাচ্ছে। খুলনা জিরো পয়েন্ট মোড়েতে গল্লামারির দিক যেতে বাম হাতে আমাদের দোকানটা। জি, এখানে আপনি এসে আমাদের কাছে তো সংগ্রহ করতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। জি, দেখুন আমাদের দোকানের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।